শাল্লায় অষ্টপ্রহরব্যাপী পদাবলী কির্তন অনুষ্ঠিত হয়েছে। শাল্লা থেকে শঙ্কর ঋষির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। শাল্লা উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের বিশ্ব শান্তি কামনায় মানব কল্যাণে অষ্টপ্রহরব্যাপী পদাবলী কির্তন অনুষ্ঠিত হয়। ঘুঙ্গিয়ারগাঁও শিববাড়ি ভক্তবৃন্দের উদ্যোগে আটাশে মাঘ বাংলা এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার গীতা পাঠ করেন শাল্লা থানা এসআই ফুলনচন্দ্র দেব এবং শুভ অধিবাস। সভাপতিত্ব করেন মহারাজ সূত্রধর এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মলয় ক্লান্তি দাস। এতে উপস্থিত ছিলেন হেমসেন সরকার, হরিধন দাস সহ অনেকেই। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার শিবভক্ত বৃন্দগণ।
সঙ্গে কৃষ্ণ কথারঙ্গে বসিয়া নির্জন স্থানে।
গৌরীদাস সঙ্গে কৃষ্ণ কথারঙ্গে বসিয়া নির্জন স্থানে।